এটা আমাদের অটো ফিডার মেশিনের ডিসপ্লে বোর্ড। এটা নর্মালি ম্যানুয়ালে দেওয়া থাকবে। আমরা যখন সুইচ অন করব এবং সুইচ অন করার পরে এটা আমরা অটোতে নিয়ে যাব। অটোতে নিয়ে গেলে দেখা যাবে যে এখানে 1 থেকে 8 পর্যন্ত সিলেকশন বোর্ডে 1 থেকে 8 পর্যন্ত দেওয়া আছে। মূলত আমরা 8 বার টাইম সেট করতে পারবো। এখন আমরা যেমন 1 নাম্বার টাইমটা সেট করতে চাচ্ছি, আমরা সেট আপ অপশনে চলে যাব। তখন অন টাইম সেট করার জন্য বলবে। আমাদের এখন ঘড়িতে আছে 4টা 50। আমরা ঠিক 4টা এইখানে গিয়ে ব্রাঞ্চে গিয়ে মিনিট 50 মিনিট আমরা নিয়ে আসতেছি, ঠিক 52 মিনিটে স্টার্ট হবে। তারপরে আমরা অফ টাইমটা সিলেক্ট করব। সেক্ষেত্রে আবার টাইমে গিয়ে আমরা 4টা ব্রাঞ্চে গিয়ে মিনিট ঠিক 53-তে নিয়ে গেলাম। আর ফিডিং ফ্রিকোয়েন্সি এগুলো আমি আমার পছন্দ মতো আপ ডাউন করাইতে পারি, 19 পর্যন্ত যাবে। Okay, it's not a matter. সিলেকশনটা আবার চলে গেছে, সেক্ষেত্রে আমি আবার সেট আপ করতে হবে। সিলেকশন 1, ও 1 সিলেক্ট হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন যদি আমি 2 নম্বরে যেতে চাই, 2 নম্বর টাইমও সেট করা যাবে। সেট আপ মেনুতে গিয়ে আমি টাইম সেট করব 4টা, আগেরটা 54-তে দিচ্ছি আমি 54। আবার আমি সেট আপে গিয়ে স্টপ টাইমটা ঠিক করছি, 4টা 55 দিয়ে দেই। আপনাদেরকে এখন আমি দেখাবো। ওকে, 55, এটাই হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাক। আমি এরপরে 3 নম্বর, 2 নম্বরে সিলেক্ট হয়ে গেছে, অ্যাডজাস্ট করে দিলাম অ্যাডজাস্ট বাটন টিপে। এখন আমি আপনাদেরকে 3 নম্বরে সিলেক্ট করতে পারেন একইভাবে। সেট আপে গিয়ে টাইম অপশনে গিয়ে 5টা মিনিটের ক্ষেত্রে মিনিট, আবার সেট আপে গিয়ে অফ টাইমটা সিলেক্ট করে দিচ্ছি।
6 মিনিট। ওকে, অ্যাডজাস্ট করে নিচ্ছি। এক্ষেত্রে আবার সিলেকশন 4-এ চলে যাওয়া যাবে। দেখেন আগের তিনটি সময় কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। 4টা 52-তে শুরু হবে, 4টা 53-তে বন্ধ হবে। 2 নম্বরে হচ্ছে 4টা 54-তে শুরু হবে, 4টা 55-তে বন্ধ হবে, 4টা 3 নম্বর সেট আপ হয়নি। ওকে, টাইমটা চলে এসছি। ওকে, অ্যাডজাস্ট করে নেই, 3 নম্বর অ্যাডজাস্ট হয়েছে। ওকে, 4 নম্বর ওইভাবে ঠিক করা যাবে। এখন আমরা দেখব আমাদের ক্লকটা অন হয় কিনা। 4টা 54, আমরা অন বাটন ক্লিক করলাম, পাওয়ার বাটন স্টার্ট করে দিলাম। ঠিক 54-তে আমার মেশিন অন হবে। 4টা 53 আমার মেশিন 54-তে অন হবে, 55-তে অফ হবে। আমরা দেখলাম মেশিন অন হয়ে গিয়েছে। আপনারা মেশিনের শব্দ শুনতে পাচ্ছেন। ওকে, ঠিক 55-তে মেশিনটা অফ হবে। ওকে, আমরা এখন টাইমারগুলো ক্লিয়ার করে দিতে পারি। ইচ্ছা করলে আমরা টাইমারগুলো ক্লিয়ার করে দিতে পারি। আসেন দেখি, জাস্ট এইখানে গিয়ে আমি হচ্ছে ক্লিয়ার চাপলেই টাইমার ক্লিয়ার হয়ে গেল। একই রকম প্রত্যেকটাতে গিয়ে সিলেকশনে গিয়ে ক্লিয়ার দিয়ে আমি টাইমার ক্লিয়ার করে দিচ্ছি।